কে ওই সোনালো মোড়ে আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনে কি মধুর আজানের ধ্বনি আমি তো পাগল হয়ে সে মধুর তানে কি যে এক আকর্ষণে ছুটে যায় মুগ্ধ মনে কিনি শীথে কেটি বসে মসজিদের পানে হৃদয়ের তারে তারে প্রাণের শনিত ধারে কি যে এক ঠেউ ওঠে ভক্তির তোফানে কত সুধা আছে সেই মধুর আজানে নদী ও পাখির কানে তারই প্রতিধ্বনি সমরের গুণ গানে সেই সুর আসে কানে কি এক আবেশে মুগ্ধ নিখিল ধরণী ভূধরে সাগরে জলে নির্ঝরণী কলকলে আমি যেন শুনি সেই আজানের ধনে আহা যবে সেই সুর সুমধুর স্বরে ভাসেদূরে সায়নের নিথরম্বরে প্রাণ করে আনজান কি মধুর সেয়া যান তারই প্রতিধ্বনি শুনি আত্মার ভিতরে নীরব নিঝুম ধরা বিশ্বে যেন সবই মরা এতটুকু শব্দ জবে নাহি কোন স্থানে উচ্চ স্বরে তারাই মিনার পরে কি সুধা ছড়িয়ে দেয় আজানে জাগাইতে মোহমুগ্ধ মানব সন্তানে মধুর ওই আজানের ধ্বনি মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর আকুল হইল প্রাণ নাচিল ধমনী কি মধুর আজানের ধ্বনি حي علي الصلاه